Bismillah garments Yasin পাঞ্জাবির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসবেন, এখানে সকল ধরনের পাঞ্জাবি সোয়েটার পাওয়া যায়, লেডিস আইটেম সোয়েটার পাওয়া যায়, এখানে সকল ধরনের সোয়েটার পাওয়া যায়। Dhaka trade centre, Dhaka trade centre পঞ্চমতলা, ঢাকা ট্রেড সেন্টার পঞ্চমতলা অষ্টআশি নম্বর দোকান, ঢাকা ট্রেড সেন্টার পঞ্চমতলা অষ্টআশি নম্বর দোকান, Bismillah garments ইয়াসিন পাঞ্জাবি। এখানে সকল ধরনের লেডিস সোয়েটার পাওয়া যায়, এখানে সকল ধরনের লেডিস সোয়েটার পাওয়া যায়। Ladies short blouse, long blouse, cardigan, Kashmiri cardigan, P V D cardigan, সকল ধরনের সোয়েটার পাওয়া যায় এখানে। পিভিডি হট কালেকশন পাওয়া যায় এখানে। অনেক কোয়ালিটির সোয়েটার আছে এখানে, ladies sweater. Dhaka trade centre পঞ্চমতলা, ঢাকা ট্রেড সেন্টার পঞ্চমতলা অষ্টআশি নম্বর দোকান, Bismillah garments ইয়াসিন পাঞ্জাবি। এখানে হরেক রকমের সোয়েটার পাওয়া যায়, লেডিস আইটেমের অনেক সুন্দর সুন্দর সোয়েটার পাওয়া যায়। সবাই আসবেন। অষ্টআশি নম্বর দোকান, ট্রেড সেন্টার উত্তর, ট্রেড সেন্টার উত্তর, ট্রেড সেন্টার উত্তর, অষ্টআশি নম্বর দোকান, Bismillah garments ইয়াসিন পাঞ্জাবি।